প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো একদমই সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি ব্রয়লার মুরগির লেগ পিস দিয়ে আর ব্রয়লার মুরগির ডিম দিয়ে এই রেজালাটা তৈরি করেছি। আর এই রেজালাটা কিন্তু অসাধারণ হয়েছিল, আমার পরিবারের সকল সদস্যই এটা খুব পছন্দ করেছিল। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আমরা তো বিফ দিয়ে যে রেজালাটা তৈরি করে থাকি সেটা তো অসাধারণ হয়, কিন্তু যখন হঠাৎ মেহমান চলে আসে বাসায়, কিন্তু আমাদের কম বেশি সকলেরই এই ব্রয়লার মুরগিটা থাকে, তখন যদি আমরা এইভাবে এই রেজালাটা তৈরি করি তাহলে কিন্তু পোলাওয়ের সাথে জাস্ট জমে যাওয়া একটা রেসিপি হবে, আর সবাই আঙ্গুল চেটে পুটে খাবে আর আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই সুস্বাদু আর লোভনীয় হয়। তো আমি যেহেতু চিকেন রেজালা তৈরি করব, এর জন্য প্রথমেই আমাদের চিকেন লাগবে। আর আমি এখানে ব্রয়লার মুরগির লেগ পিস নিয়েছি। আপনারা যে কোনো মুরগির যে কোনো অংশই এখানে ব্যবহার করতে পারবেন। সেম রেসিপি ফলো করে আপনারা যে কোনো মাংস দিয়ে এটা তৈরি করতে পারবেন। আর এখানে আমি ব্রয়লার মুরগির সেদ্ধ করে ডিম নিয়েছি 4টি, আর ডিমের খোসা ছাড়িয়ে এই ব্রয়লার মুরগির সঙ্গে একসঙ্গে করে এগুলাকে আমি মেরিনেশন করে রাখবো। আর এখানে আমি মেরিনেশন করার জন্য 1 চামচ পরিমাণে সরিষার তেল দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, আর এটা দিয়েছি হলো পাউডার মিল্ক। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে পাউডার মিল্ক ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা দই দিয়েও করতে পারেন, কিন্তু আমি এটাকে একটু অন্যরকম টেস্ট নেওয়ার জন্য আমি এখানে গুঁড়া দুধটা ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া, জাস্ট একটু কালারটা যাতে সুন্দর হয়। আপনারা চাইলে জাফরান বা জর্দার রঙও এখানে ব্যবহার করতে পারেন। তো এগুলি সবগুলো দিয়ে আমি খুব ভালো করে এটাকে মেখে রাখবো। আর আমি এটাকে প্রায় 2 ঘন্টার জন্য মেখে মেরিনেশন করে রাখবো। এটা সময় যদি হাতে কম থাকে সঙ্গে সঙ্গেও করলে চলবে, তো আমার হাতে সময় ছিল, এর জন্য আমি এটাকে মেরিনেশন করে রেখে দিয়েছি, যাতে করে এই পাউডার দুধটা খুব সুন্দরভাবে এই চিকেনের গায়ে লেগে যায়। তো এদিকে এগুলাকে ভেজে নিব, এর জন্য চুলায় আমি তেল দিয়েছি, আর অল্প তেলেই আমি এটাকে ভেজে নিব। প্রথমে আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি, ডিমটাকে ভেজে আমরা উঠিয়ে তারপর এই পাতিলে আমরা চিকেনটাকে ভেজে নিব। আর এই যে দেখেন, আমি এটাকে কিন্তু এই যে এরকম লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখা যায় আমরা কিন্তু সবসময় ডিমটা খুব সুন্দরভাবে ছিলি, যখনই কোনো রকম রেসিপি করব বা মেহমান চলে আসে তখন কিন্তু ডিমটা কীরকম হয়ে যায়। তো আমার দুইটা ডিমই ভেঙে গেছে। তো তারপরেও এখন ডিমগুলাকে আমি ভেজে নিলাম, আর ভেজে নিয়ে এই ডিমগুলাকে উঠিয়ে নিব। আর এরকমভাবে একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। এখন এই তেলেই আমাদের যে চিকেনগুলা মেখে রেখেছি সেই চিকেনগুলাও দিয়ে দিব। আর এই চিকেনগুলাও আমি একটু কড়া করেই ভেজে নিব লাল লাল করে, এতে করে চিকেনগুলা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি একবারেই সবগুলো দিয়ে এখানে ভেজে নিচ্ছি। তো এগুলাকে একটু উল্টে পাল্টে আমি কড়া করে ভেজে নিব। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। কেননা আপনার একটি ছোট্ট লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে, অতএব লাইকটা খুবই ইম্পর্টেন্ট। এখন আমাদের লাইকটা খুবই কম হয়, যেরকম দেখা যায় 100টা যদি কমেন্ট হয় তাহলে দেখা যায় 50টা লাইক হয়। প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমাদের চিকেনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এই চিকেনগুলাকে আমি একটি সাইডে রেখে দিচ্ছি। আর ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি দিচ্ছি। কেউ চাইলে এখানে পুরাটাই কিন্তু ঘি দিয়ে রান্না করতে পারেন, কিন্তু আজকে আমি কোনো রকম ঘি ব্যবহার করব না, কেননা আজকে প্রচণ্ড গরম, তো এর জন্য আর ঘি ব্যবহার করছি না, আমি তেল দিয়েই রান্না করছি। আর এখানে পেঁয়াজটা যখন একদমই সুন্দর একটা কালার চলে আসছে, ব্রাউন কালার, তখন এখানে আমি বাদাম বাটা দিয়ে দিলাম। এখানে আমি 30 পিস কাজু আর কাঠবাদাম মিলিয়ে 30 পিস বাদাম বাটা আমি এখানে ব্যবহার করেছি। তো বাদামটাকে একটু ভেজে এখানে দিয়ে দিলাম হচ্ছে আদা রসুনের পেস্ট, 1 চামচ আদার পেস্ট আর 1 চামচ রসুনের পেস্ট। রসুনের পেস্ট আর আদার পেস্টটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। আর দিয়ে দিলাম আমরা যে ব্লেন্ডারে ব্লেন্ড করেছিলাম এটা, সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা কষিয়ে নেওয়া যায়। আর দিয়ে দিলাম শাহি গরম মশলা 1 চামচ পরিমাণে। আর দিয়ে দিলাম এখানে টক দই। টক দই দুই টেবিল চামচ পরিমাণে আমি এখানে ব্যবহার করেছি। আর টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, এর কারণে এখানে কোনো রকম দানা দানা ভাব হয়নি। আর কালারটা সুন্দর হওয়ার জন্য এখানে লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। তো আমার ভাঙানো মশলায় এখানে গোলমরিচটাও আছে, এর জন্য এক্সট্রাভাবে আর আমি কোনো রকম গোলমরিচের গুঁড়া ব্যবহার করছি না। তো খুব ভালো করে মশলাটা ভুনে নিতে হবে। এই রেজালা তৈরি করতে গেলে মশলাটা যত সুন্দর করে ভুনা হবে রেজালাটা খেতে কিন্তু তত ভালো লাগবে, আর এটার থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে।
তো মশলাটা একটু ধৈর্য ধরে আমরা ভেজে কষিয়ে নিব। তো এই যে দেখেন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে আমার কষানো হয়ে যাচ্ছে। আর এতে কিন্তু এই যে দেখেন পানিটা টেনে এই যে তেলটাও বের হয়ে আসছে। আর একটু পরপর খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে আমরা যে বাদাম বাটাটা দিয়েছি সেটা জানি চুলায় পাতিলে লেগে না যায়। পাতিলে লেগে গেলে কিন্তু এই মশলা যে গ্রেভিটা হবে সেটা খেতে কিন্তু ভালো লাগবে না, একটা পোড়া পোড়া একটা সেন্ট আসবে। তো এখন আমাদের মশলাটা খুব ভালো করে ভুনা হয়ে যাওয়ার পর আমাদের যে চিকেনগুলা, সেই চিকেনগুলা দিয়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এই যে দেখেন একদমই গ্রেভির থেকে তেলটা একদম আলাদা হয়ে গেছে, তার মানে এটা খুব সুন্দরভাবে আমাদের কষানো হয়েছে। আর এখন কিন্তু এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তো এই যে আমরা আরও কিছুক্ষণ এটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর এই কষানোর সঙ্গে সঙ্গে আমাদের যে ডিমগুলা, সেই ডিমগুলা দিয়ে দিব। আর ডিমগুলা দিয়েও আমরা আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর এটা যত ভালো করে কষানো হবে এটা খেতে কিন্তু তত দূর দূরান্ত হবে। আর এটা আপনারা পোলাওয়ের সাথে তো স্বাদ জাস্ট একটা জমে যাওয়া রেসিপি হয়ই, এটা সাদা ভাতের সঙ্গেও এবং কি আপনারা কিন্তু রুটি পরোটার সাথেও এটা সার্ভ করতে পারবেন। এটা খুবই লোভনীয় স্বাদের হয় আর এটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে খেয়ে নেয়। আর দেখতে যেরকম লোভনীয় হয় খেতেও কিন্তু অসাধারণ হয়। তো এখন আমরা খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটাকে পর্যাপ্ত পানি দিয়ে দিলাম এটা রান্না করার জন্য। আপনারা চাইলে কিন্তু এটা দুধ দিয়েও করে নিতে পারেন। তো আমার চিকেন অনুযায়ী আমি পানিটা একটু ঝোলটা এরকম রাখবো, গ্রেভিটা। আর গ্রেভিটা আমি এর চাইতে বেশি একটা ঘন করব না, এমনিতেই এটা কিন্তু ঘন হয়ে যাবে আরও কিছু উপকরণ দিতে দিতে। তো এখানে আমি 2 টেবিল চামচ টমেটো সস ব্যবহার করছি, এটা দিবেন অবশ্যই। আর দিয়ে দিচ্ছি এখানে আলু বোখারা। এই আলু বোখারাটা দেওয়ার কারণে এই রেজালাটা অসাম হয় খেতে। আর কিছুটা কিশমিশ দিয়ে দিব। আর আমরা যখনই রেজালা তৈরি করব চেষ্টা করব সেটা যে কোনো কিছু দিয়েই রেজালা তৈরি করলে আমরা কিছুটা আলু বোখারা দিয়ে দিব। আলু বোখারাটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে, তো আমি এর জন্য আলু বোখারাটা স্কিপ করি না। আমি বেশি সময়ই দেখা যায় রেজালার ক্ষেত্রে পোলাও বিরিয়ানিতে আমি আলু বোখারাটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এখন আমরা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চামচ পরিমাণে চিনি। আমি 1 টেবিল চামচ পরিমাণে এখানে চিনি ব্যবহার করছি। এটা আপনারা আপনাদের স্বাদের ব্যালেন্স অনুযায়ী আপনারা চিনিটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। আবার যদি কেউ খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে এটা স্কিপও করতে পারেন। কিন্তু আমার কাছে রেজালা, রোস্ট এই ধরনের খাবারগুলোর লাস্ট মুহূর্তে এইরকম একটু চিনি দিয়ে দিলে বা মিষ্টি কিছু দিয়ে দিলে খেতে আমার কাছে অসাধারণ লাগে। আর আমি কিন্তু এটা দিয়েও থাকি।
তো যাই হোক, এখন আমরা চিকেনটাকে আর 2 মিনিটের মতো চুলায় রাখবো। আর এই যে আমাদের গ্রেভিটা এরকম হয়ে গেছে, এখন এই গ্রেভিটা এরকমই থাকবে। চুলাটা আমরা বন্ধ করে দিব। বন্ধ করে এটাকে আমরা গরম গরম ভাত বা পোলাওর সঙ্গে পরিবেশন করব। আর আমার বাসার সদস্যরা এই রেসিপিটা খুবই পছন্দ করে। আশা করছি আপনার বাসায় তৈরি করলে আপনার বাড়ির সদস্যরাও খুবই পছন্দ করবে। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসছো অবশ্যই 24 ঘন্টা অপেক্ষা করবা। 24 ঘন্টা পর আমিও আসব আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। আর আমার চ্যানেলে যারা সব সময় আমাকে সাপোর্ট দিচ্ছেন, আমার ভিডিওগুলো উপভোগ করছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাকে এরকমভাবে সাপোর্ট দিয়ে আমাকে পাশে রাখার জন্য। তো হয়ে গেল আমাদের ব্রয়লার চিকেন দিয়ে চিকেন আর ব্রয়লার চিকেন ডিম দিয়ে চিকেন রেজালা। আর এই রেজালাটা আপনারা অবশ্যই ভালো লাগলে বাসায় ট্রাই করে দেখবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।